हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा।
আমাকে বিয়ে করেছিল, আমাকে মিথ্যে বলে বিয়ে করেছিল।
আপনি কি এখন আপনার নিজ ধর্মে ফিরে যেতে চান?
করাতে পারিনি, ঘুমের ওষুধ দিয়ে খেয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। আপনার ঘরে মা বোন থাকলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম, কারণ হতে পারে আমার আপনার মা বোন গভীর ষড়যন্ত্রের শিকার। বিশ্বাস না হলে এই ভিডিওটি দেখুন।
तो मैं सभी भाइयों से बस ये कहता हूं, अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसकी क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ। बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं पांच जिम है, कम से कम दस लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। कर लो सालों, क्या करना है भाई, जो उखाड़ सकते हो उखाड़ लो ना,
जड़ में जाओ, कहने का मतलब ही है भाई का।
कुछ मत करो। हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है। खत्म। लड़ाई किस चीज की? मैं तो हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों अपने आप ही अपने आप ही कमजोर होते चले जाएंगे। चलो भाइयों, बस इतना ही कहना चाहूंगा। जय श्री राम।
কি বুঝলেন? এখন অনেকেই বলবে যে Love Jihad এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু কি হবে যদি আমি বলি যে বাংলাদেশে অনেক আগে থেকেই এই মিশনে কাজ করছে একদল উগ্র হিন্দু সম্প্রদায়। এই মিশনের নাম হচ্ছে Bhagwa Love Trap Muslim women. কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? ঠিকই আছে, কারো কথা প্রমাণ ছাড়া বিশ্বাস করা উচিত না, তাই আমি কখনো প্রমাণ ছাড়া কথা বলি না। প্রথমেই বলে দিই যে ইসলামে বিবাহ পূর্ব প্রেম ভালোবাসা শরীয়ত অনুযায়ী হারাম। পূর্বে আহলে কিতাবদের বিয়ের বিধান মুসলিম পুরুষদের ক্ষেত্রে থাকলেও বর্তমানে আহলে কিতাবদের কেউ না থাকার কারণে এই বিধানও থাকছে না। হিন্দু ধর্মের অনুসারীরা শরীয়ত অনুযায়ী আহলে কিতাব না হওয়ায় হিন্দু মুসলিম বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া কখনোই ইসলাম সমর্থিত না এবং এভাবে বিয়ে শুদ্ধ হবে না। এই বিধানগুলো দ্বারাই এই বিষয়ে সাব্যস্ত হয় যে ইসলামে Love Jihad নামে কিছুই নেই। তাহলে আসুন একে একে যাচাই করি। ঘটনাটি দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায়। ভিডিওটিতে থাকা উনিশ বছর বয়সী এই কলেজ ছাত্রীর সাথে কি হয়েছিল, কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ মুসলিম সেজে এই মেয়ের সাথে প্রেম করে তিরিশ বছরের এক হিন্দু যুবক যার নাম শুভ বা তিলক। এক পর্যায়ে তারা গোপনে বিয়ে করে। বিয়ের পর তারা ঢাকায় পালিয়ে যায়। বিয়ের পর মেয়েটা জানতে পারে যে তিলক মুসলমান না, সে একজন হিন্দু। এরপর তাদের কোনো খোঁজ পাওয়া যায়। খোঁজ না পেয়ে মেয়ের ভাই প্রশাসনের কাছে আশ্রয় নেয়। তিলক এই মেয়েকে হাত মুখ বেঁধে ভারতে নিয়ে যায়। বেশ কিছুদিন পর এই মেয়ে সুযোগ পেয়ে নিজের ভাইয়ের মোবাইলে নির্যাতনের কিছু ভিডিও পাঠায় এবং একটা ভিডিও ভাইরালও হয়, যেখানে মেয়ে সাহায্যের জন্য আর্তনাদ করছে।
একটা ছেলে শুভ ওরফে তিলক আমাকে মিথ্যে মিথ্যে প্রেমের দায়ে ফাঁসায়, মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে আসে তার কিছু ফ্রেন্ড মিলে নিয়ে আসার পর আমাকে ঢাকায় বন্দি করে রাখে কিছুদিন। রাখার পর তার বাবার সাথে কথা বলে আমাকে মুখ হাত বেঁধে আমাকে ইন্ডিয়ায় পার করে দেয়। আমি বর্তমানে ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া শিলিগুড়ি ঘোড়ার মোড়ে আছি। আমাকে এখানে বন্দি করে গৃহবন্দিভাবে রেখে দিয়েছে। আমার উপর টর্চার করে, আমাকে মারে, আমার আমার কানে চড় মারে, আমার পিঠে মারে, আমাকে খুব টর্চার করে। আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে দেয় না। ছেলেটা হিন্দু, তার ফ্যামিলি হিন্দু। আমাকে এখানে ওর বাবা হাত পা বেঁধে মুখ বেঁধে আমাকে পার করায় দেয়। ও যখন মুসলিম হয়েছিল তখনকার এটা হচ্ছে, মুসলিম হয়েছে, আমাকে বিয়ে করেছিল। দেখেন ভালো করে, আমাকে বিয়ে করেছিল, আমাকে মিথ্যে, আমাকে সিঁদুর পরতে বলে, শাখা পরতে বলে। দেখেন আমি পরি না, তাও শাখার একটা ইয়ে পরেছি। আমি শাখা খুলে রাখি, কারণ হচ্ছে আমি মুসলিম, আমি এগুলো আমি এগুলো বরদাস্ত করি না। আমাকে সিঁদুর পরায়, আমি সিঁদুর মুছে ফেলেছি। আমাকে আমাকে রক্ষা করেন, আমার আমার পাশে দাঁড়ান। আমি বাংলাদেশের মানুষের কাছে সহযোগিতা চাচ্ছি। আমাকে।
সে জানায় তাকে ভারতের শিলিগুড়িতে গৃহবন্দী করে রাখা হয়েছে, হিন্দু হওয়ার জন্য জোর করা হচ্ছে, চালানো হচ্ছে নির্যাতন। ভিডিও দেখে মেয়ের ভাই শিলিগুড়ি চলে যায়। স্থানীয় পুলিশের সহায়তায় শিলিগুড়ি এলাকায় এক বাসা থেকে ভুক্তভোগীকে উদ্ধার সহ তিলককে আটক করে এনজেপি থানায় নিয়ে আসে। মেয়েটাকে ভারত পর্যন্ত নিয়ে যাওয়ার পেছনে সার্বিক সহায়তা করেছে তার বাবা ধনঞ্জয়। অর্থাৎ এটা শুধু নিছক প্রেমের কাহিনী না, সম্পূর্ণ একটি প্ল্যানকৃত ঘটনা, সম্পূর্ণ প্ল্যান করে মেয়েটিকে কিডন্যাপ করা হয়েছে। তাহলে আমরা কি এটা বলবো এটাও কি বিক্ষিপ্ত ঘটনা? এত বিক্ষিপ্ত ঘটনার উদ্দেশ্য ঘুরিয়ে ফিরে একই হচ্ছে কেন? আসলে কি ওদের উদ্দেশ্য মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্মান্তরিত করা? এই ব্যাপারে একটা প্রতিবেদনের তথ্য প্রমাণ সহ অনেক কিছুই বেরিয়ে আসে, যা শুনে যে কেউ শিরে উঠবে। প্রমাণগুলো গণমাধ্যমের প্রথম সারির নিউজ পোর্টালে তাদের প্রাইভেট গ্রুপগুলোর থেকে নেওয়া, এমনকি ব্যক্তিগতভাবেও যাচাই করে দেখলাম এগুলো মিথ্যা হওয়ার অবকাশ নেই। Love Jihad প্রতিরোধের নামে অনেকগুলো মেসেঞ্জার গ্রুপের সদস্যরা মুসলিম মেয়েদেরকে টার্গেট করছে, প্রেমের জালে ফাঁসিয়ে অবচেতন করে মিথ্যা পরিচয় দিয়ে মুসলিমদের ছদ্মনাম ব্যবহার করে মেয়েদের সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করছে, বিয়ে করছে, সন্তানের জনক হচ্ছে এবং এরপর তাদেরকে ফেলে চলে যাচ্ছে, ধর্মান্তরিত হওয়ার জন্য বাধ্য করছে। এগুলো শুনে মাথার উপর আকাশ ভেঙে পড়ছে, কাল্পনিক মনে হচ্ছে। আমিও ভেবেছিলাম এগুলো হয়তো সত্য না। পরবর্তীতে কয়েকটা স্ক্রিনশট যাচাই করার জন্য আইডির ছবি নাম খুঁজলেই দেখি এগুলো বানোয়াট স্ক্রিনশট না। এই দেখুন, আনিক সিং নামের এই ছেলেটির আইডি আমি ঘেঁটে দেখলাম যে ঘটনাটি আসলেই সত্য। পরবর্তীতে ছেলেটি তার আইডি লক করে দেয়। এই হিন্দু ছেলেকে দেখেছি অনেক নামে মুসলিম মেয়েদের সাথে চলাফেরা করে। তারা রং মাখা একটা মেয়ের সাথে ছবি দিয়ে হিন্দুত্ববাদীরা আলোচনা করছে, বলতে দ্বিধা নেই এটি তাদের Bhagwa Love Trap. সেম আরেকটি ঘটনা নর্থ সাউথ ইউনিভার্সিটিতেও ঘটেছে। এই স্ক্রিনশটগুলো পড়লে তাদের আসল রূপ বুঝতে পারবেন। এভাবে তারা ভিন্ন ভিন্ন গ্রুপে প্ল্যান তৈরি করছে মুসলিম মেয়েদের ইজ্জতহানি করার জন্য। স্ক্রিনে আপনারা এই সব কিছুর প্রমাণ দেখতে পাচ্ছেন নিজের চোখেই। এই ঘটনা যে সত্য সেটার সবচেয়ে বড় আলামত হলো এক মুসলিম মেয়েকে ধর্ষণ করার একটা ভিডিও ক্লিপ রূপন চৌধুরী নামের এক চট্টগ্রামের বাসিন্দার এক ভিডিও ক্লিপে আপলোড দিয়ে ক্যাপশনে গর্ব করছিল তারা তাদের মিশনে সফল হয়েছে। একটা ঘটনা বলি, দিনাজপুরের জেলা স্কুলের সহকারী শিক্ষক নাম গৌতম গুপ্ত, তাকে একটা বিশেষ কারণে গ্রেফতার করা হয়। গ্রেফতারের কারণ বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা দায়ের করেন রত্না, বয়স চল্লিশ, যার পরিচয়ের পাশে নতুন পদবি হলো নব্য সনাতন। তিনি বিবাহিত তিনি বিবাহিতা ছিলেন। পূর্বের স্বামীর নাম এমদাদ করিম। রত্না ইসলামের ছেলে দিনাজপুর জেলা স্কুলের ছাত্র। পড়ালেখায় অমনোযোগী হয় রেজাল্ট খারাপ করায় স্কুল শিক্ষক গৌতম গুপ্ত প্রস্তাবনা দেয় ঘরে এসে পড়ানোর। রত্না ইসলাম রাজি হয়ে যায়। বাসায় এসে পড়াশোনার সুবাদে গৌতম এক পর্যায়ে রত্না ইসলামের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে এবং ভিডিও ধারণ করে রাখে। তার বক্তব্য অনুযায়ী জোরপূর্বকভাবে তাদের শারীরিক সম্পর্ক হয়েছিল। বিয়ে করার আশ্বাস দিয়ে রত্না ইসলামকে ধর্মান্তরিত করে গৌতম। ধর্মান্তরিত করার পরও একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে ব্ল্যাকমেল করার মাধ্যমে এক পর্যায়ে রত্না অন্তঃসত্ত্বা হয়ে গেলে গৌতম বাচ্চা নষ্ট করার কথা বলে। এভাবে চলতে থাকে।
এক পর্যায়ে মন্দিরে নিয়ে মাথায় সিঁদুর পরিয়ে গৌতম রত্নাকে বিয়ে করবে বলে আশ্বাস দেয়। এরপর তাকে অন্য বাসায় নিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে। গৌতমের স্ত্রী ব্যাপারটা দেখে ফেললে গৌতম রত্নাকে তালা মেরে বাসায় ফেলে যায়। রত্না নাইন নাইন নাইনে কল দিয়ে পুলিশ ডেকে আনে এবং পরবর্তীতে গৌতমের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়। গত চার এপ্রিল গৌতমকে আটক করা হয়। এমনকি এরা প্রবাসী ভাইদের বউদেরকেও টার্গেট করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি একজন প্রবাসী, বহুত দীর্ঘদিন যাবত প্রবাসী ছিলাম। আমার মা নাই, বাবা নাই, এবং আমার স্ত্রী, আমি আগে আমার স্ত্রী যে যে আমার স্ত্রী যে হিন্দু ছেলের সাথে গেছে গা, ওনার সাথে ওই আমার প্রথমে আমার শাশুড়ি আম্মা ডাকছি আমি, আম্মা ডাকার পরে উনি আমার ছেলে হিসাবে মনে করি ওনার মেয়েকে আমার কাছে বিয়ে দিয়ে দেয়। পরক্ষণে বিয়ের পরে আমি জানতে পারি ওর সাথে একটা ছেলের সাথে দীর্ঘদিন অবধি সম্পর্ক ছিল। আমি গেম চালাই, মোবাইল দিতে দিত না, কিছু কইতো না, মানে বিভিন্ন ধরনের আমার সাথে ইয়ে কথাবার্তা, কিন্তু আমার লাগে সুন্দর লাইন করে আমার ঘুমও রাখিয়ে সে চলে গেছে গা। প্রথম রোজার দিন আহ শুক্রবার ছিল, শুক্রবারে আমরা স্যারে খেয়ে শুইছি। দেখলেন এ বলে আমার কথা শেষ করতেছি যে পারেন একজন মুসলমান মেয়ে হিন্দু ছেলের সাথে চলে যায়। ভাই আমি একজন প্রবাসী, আমি বিয়ে করানোর মতো আমার তৌফিক নেই আর।
আমাদের এক প্রিয় দিনী ভাই আমাকে এই ভয়েস রেকর্ডটি পাঠায় যা তার সাথে ঘটে গিয়েছিল।
ভাইজান, আমাদের ওই এলাকা হচ্ছে হিন্দুতান্ত্রিক এরিয়া, বুঝছেন তো? হিন্দুতান্ত্রিক এরিয়া হওয়ার সুবাদে ওরা হচ্ছে যা তা করে বেড়াচ্ছে। তো এই বিষয়টা মানে এই কাহিনীটা আগে ছিল না, ঠিক আছে? ঠিক যদি আমি আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে যদি চিন্তা করি, তখন এই বিষয়গুলো ছিল না। এখন তারা প্রকাশ্যে, বুঝছেন, মানে হাতে লাল সুতা, তারপরে ওই যে শিবের যে কি আছে না, ওই যে একটা তলোয়ার, ওই যে অনেকটা কেমন জানি, ওই যে ওটার কি জানি বলে, আমার ওটার নাম মনে নাই, ওই যে হাতে বুকে ওইসবের চিহ্ন দেওয়া, তারপরে চণ্ডীকাঠ গড়ায় পরে ঘোরাফেরা করা, ঠিক আছে, ওপেনে করে বিষয়গুলো। এবং ওদের কথাবার্তাতে ভাইয়া উগ্রবাদিতার টোটাল অনেক ঘ্রাণ, ঠিক আছে। আমি আমার যে বন্ধুর কথা বললাম, তার সাথে আমার সম্পর্কের আজকে প্রায় তেরো বছর। তো ওর সাথে একদম প্রথম ক্লাস থেকেই মানে আমরা একদম ই করতেছি, পড়ে আসছি।
গেল। এরপরে সে ওই নাইন টেনে থাকা অবস্থায় সে একটা মুসলমান মেয়েকে সে হচ্ছে টার্গেট করলো। তো তার নাম হচ্ছে লতা, সে আমাদের ওইখানকারই, ওই ওই স্কুলের ওই এলাকার। তো ওইখানে তার সাথে হচ্ছে সম্পর্ক করার পরে ওইখানে তার সাথে হচ্ছে সম্পর্ক করলো। সম্পর্ক করার পরে ওই মেয়ের বাসায় সে যাইতো, ওই মেয়ের মায়ের সাথে তার পরিচয় করায় দিল, নানান রকম সম্পর্ক, নানান রকম কথাবার্তা, হ্যাঁ, বাসায় খাওয়া দাওয়া, তারপরে সব কিছুই প্রায় প্রায়শই। এবং তাদের ভিতরে সম্পর্ক এমন হয়ে গেছিলো যে তারা হয়তো বা স্বামী স্ত্রী এরকম। তো আমার কাছে ওই সময় আসলে আমি ওদের মিশন সম্পর্কে এতটা অবগত ছিলাম না। তো ওই সময় বিষয়গুলো আমার কাছে মানে আমি এতটাও ভাইবে দেখিনি যে বিষয়গুলো আসলে এত গভীরে আসতে পারে। তো সেই সময় ওরা বলছিল, ও বলতো যে যদি ও আমার ধর্মের হইতো তাহলে ওরে বিয়ে করে ফেলাইতাম।
তো এই কাহিনীরও অনেক দিন পরে যেইবার আমরা এই পলিটেকনিক্যালে আমরা প্রথম সেমিস্টারে ভর্তি যখন আবেদন করলাম, ওইবার হচ্ছে শবে বরাতে।
তো ওই শবে বরাতের নামাজ পড়ে বের হওয়ার পরে ও আমারে বলতেছে যে এরকম কিরে, দুইটা মেয়ের নাম বললো যারা আমাদের সাথে পড়াশোনা করতো। তো বললো যে কিরে ওই দুইটা নাকি এরকম বোরকা নিকাব হিজাব নিকাব পড়াশোনা মানে পড়ে নাকি কলেজে যায়, তা ওদের কিন্তু হিজাব নিকাব বোরকা কিন্তু এলাকা থেকে খুলে রেখে দেবো। তো তখন কথাটা আমার গায়ে লাগলো। তো ওই সময় মোটামুটি মানে দিনের দিকে আস্তে আস্তে আমি ধাবিত হচ্ছিলাম। তো ওই সময় কথাটা আমার গায়ে লাগলো। তো আমি ওই সময় বললাম যে এরকম বিষয়টা তুই কি বললি এই জায়গায়? তো যখন তো বলতেছে যে আগে পর্দা করতো না এখন পর্দা করে। তাই আমি বললাম যে পরে বিষয়টা আমার গায়ে লাগার পরে পরে আমি বললাম তো ওরা অনেকগুলা আমি একলা, তো সেই সময় ভাই কি বলবো, তো ওরে হচ্ছে কিছু বলতে পারলাম না। তো পরে আমি বললাম যে এরকম, পরে আমি বললাম তুই এই বিষয়ে তুই কী বললি এটা? তো পরে বলতেছে যে কে ভুল কিছু বলছিস নাকি? আমি বললাম অবশ্যই ভুল কিছু বলছিস। পরে কথাবার্তা কয়েক পর্যায়ে পরে বলছে আচ্ছা ঠিক আছে ভাই দাদা ভুল হয়ে গেছে সরি। তো এরপরে আর সে কোনো কথা বললো না। এরপর থেকে তারে আমি যখন আমরা কলেজে ভর্তি হলাম, কলেজে ভর্তি হওয়ার পরে আমি দেখছি যে একই ক্লাসে হিন্দু মেয়ে থাকা সত্ত্বেও সে তার বড় ভাইদেরকে, ক্যাম্পাসের বড় ভাইদেরকে বোরকা পরা মেয়েদের দিকে সে লেলায় দিচ্ছে, ঠিক আছে। আমি এই যে নিজের চোখে খেয়াল করছি। এবং এরপরেও এরপরে এই কলেজে আসার পরে, এই <clears throat> কলেজে ভর্তি হওয়ার পরে আমি দেখছি যে আমাদের একই ক্লাসমেট সে ওই আপনার ই করে, কি বলে এটারে, সে হচ্ছে আপনার ওই মানে ওই একই ক্লাসে কিন্তু ভাই হিন্দু মেয়েও আছে কিন্তু, হ্যাঁ একই ক্লাসে হিন্দু মেয়ে আছে, সে কিন্তু ওই হিন্দু মেয়েরে কিন্তু আপনার মানে কোনো রকম টিস করতেছে না, কিছু করতেছে না। হয়রাস বোরকা পরা যে সমস্ত মুসলমান মেয়েরা আছে তাদেরকে কিন্তু নানানভাবে মনে করেন যে টিস করতেছে, নানানভাবে তাদের ঘেঁষে ঘেঁষে চলতেছে, তাদের সাথে অতিরিক্ত সম্পর্ক করতেছে, ওভার অ্যান্ড ওভার সম্পর্ক করতেছে, কথায় কথায় উগ্রত্ব প্রকাশ পাচ্ছে, ঠিক আছে, খুব ঘ্রাণ পাচ্ছি এরকম। তো এখন সে আবার আমাকে আবার একটু অপছন্দ করে কেন? আমি আবার মেরাজ হোসেন ভাইয়ের কিছু কথা ধরেন যে কপি করি, হ্যাঁ শেয়ার করি, তো সে বুঝতে পারছে যে আসলে আমি এই সমস্ত বিরোধিতা করি দেখে সে আর কি আমার সাথে তেমন আগে মানে কথা টথা বলে না, এবং সবসময় আমরা দেখলে আর কি একটু অন্যরকম ভাব নিয়ে থাকে যে না সে পারলে আমার মারতে আসে এরকম একটা অবস্থা। তো এই বিষয়গুলো নিজের ক্যাম্পাসেও আমি দেখতে পাচ্ছি। ওদের স্পেশাল মিটিং হয়, ওদের ধরেন বড় ভাইদেরকে বিদায় দেওয়া হয়ে গেছে, তারপরে ওরা মিটিং করে কি বলে যে স্যাররা তোমাদেরকে নিয়ে মিটিংয়ে বসবে, এরকম এখানে তো স্যাররা তোমাদেরকে নিয়ে মিটিংয়ে বসবে, বড় ভাইরা হচ্ছে বিদায় অনুষ্ঠানের ব্যাপারে তোমাদের সাথে মিটিং হবে। অথচ ভাইরাস বড় ভাইদের কিন্তু বিদায় বিদায় হয়ে গেছে, কিন্তু আমরা যখন প্রথম পর্বে ঢুকছি সেই সময়তেই কিন্তু বড় ভাইদের বিদায় হয়ে গেছে। তো এই এরকম ফল মানে খুব ভালোভাবে ভাই খেয়াল করতেছি বিষয়গুলো। এবং আমার নিজ এলাকাতে মাদক এবং যত সব উল্টাপাল্টা কাজ, মুসলমান ছেলেদের যত সব উল্টাপাল্টা কাজ করার পিছনে একটা না একটা হিন্দু ছেলে বা মেয়ের বিরাট বড় একটা হাত থাকে, বিরাট, ঠিক আছে। ওরা সব সময় আমি খেয়াল করছি সব সময় এটা অনেক বড় হাত থাকে। আমার এলাকায় ভাই
আপনার মসজিদ হয় না, মসজিদ ভাঙা মসজিদ হয় না, কিন্তু সেখানে পাঁচতলা কালী মন্দির হওয়ার জন্য মনে করেন যে অর্থ আসে, ঠিক আছে, বাজেট আসে, তারা খুব হই হই রই রই করে বাজেট করে, ঠিক আছে। এক সময় তারা নিজেদের এই যে কীর্তন গান বাজনা, সেই সময় সেগুলো তারা কোনোদিনও মাইকে করতো না, মুখে মুখে জপে যতটুকু হয়। তারা এখন মাইক ইউজ করে, মাইক ইউজ করে দাওয়াত দেয়, গান বাজনা ফুর্তি ফার্তি সব সময় ভাই।
আমি বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক অস্থিতিশীলতা চাই না। দোষীদের পরিচয় উদ্ঘাটন করে দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নিলে বোনদের ইজ্জত রক্ষাতে অনেক ভাই আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু করে ফেলতে পারে, যা পরবর্তীতে সব কিছুকে আরও অস্থিতিশীল করে তুলবে। অনলাইনে সচেতনতার কথা বলে বিশেষ লাভ বা সুবিধা নেই। যারা এইসব করছে তাদের প্রাথমিক শিকার হচ্ছে সুবিধা বঞ্চিত শ্রেণীর নারীরা, যারা বাইরে কাজ করে, অবুঝ শিশুরা যাদের অভিভাবক বেখেয়াল, আবেগের বশবর্তী থাকা মেয়েরা যারা এইসবের ব্যাপারে পুরোপুরি অজ্ঞ। তাদের দেওয়া তথ্য অনুযায়ী গাজীপুর কিংবা গার্মেন্টস এইসব এলাকায় বেশি নারী শ্রমিক পাওয়া সহজ, এদেরকে ফাঁদে ফেলাও নাকি সহজ এদের ভাষ্য মতে। তাই সাবধান, কখনো কোনো ছেলেকে বিশ্বাস করবেন না। কাফেররা নিজের পরিচয় গোপন করে আপনাকে ফাঁদে ফেলবে। আমার এই ভিডিওটি বানানোর একটিমাত্র উদ্দেশ্য যাতে আমার মা বোন নিজেকে হেফাজত করতে পারে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে তারাও সতর্ক থাকে। আল্লাহ আমাদের এই কওমের হেফাজত করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
बताओ। बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों, मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले।